আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, কেমন আছেন আপনারা? আজকে আমরা টঙ্গীতে কলেজ গেটে দেখলাম এক জায়গার মধ্যে যে ফ্রি শরবত ক্যাম্পিং চলতেছে। এটি একটি সাংগঠনিক উদ্যোগে আমরা ওইখানে গেলাম, টঙ্গী কলেজ গেট। এখানে আমরা এখানে একটা ট্রেনিং করতেছিলাম। তারপর আমরা এখানে গেলাম, যাওয়ার পরে আমরা এখানে শরবত খেলাম। শরবতটি খুব এই গরমের মাঝখানে শরবতটা খুবই মনোমুগ্ধকর লেগেছে। ঠান্ডা পানি এবং মিষ্টি লেবুর জল দিয়ে এই শরবতটি তৈরি করেছে, তার কারণে আমাদের খুবই ভালো লাগলো শরবতটি। এবং এরকম উদ্যোগ সবাই নেওয়া দরকার যে এত সুন্দর সুন্দর তরুণরা এখানে আসছে, যারা একটা সংগঠনে যে ফ্রিতে শরবত দেওয়ার জন্য একটা ক্যাম্পিং তৈরি করছে। এখানে স্কুল কলেজের তারপরে ইউনিভার্সিটির স্টুডেন্টরা এখানে শরবত খাচ্ছে এবং পথচারী যারা আছে তারাও এখানে এসে শরবত পান করছে এবং তৃষ্ণা মেটাচ্ছে। সকলেরই ভালো লাগতেছে। পথচারী সবাই এখানে আনন্দময় পরিবেশে এখানে কলেজের স্টুডেন্টরা এখানে শরবত পান করছিল, যা দেখে মনে হয় আলামিন ভাই এখানে শরবত পান করতেছে এবং তার খুবই ভালো লাগতেছে এবং আনন্দদায়ক পরিবেশে এখানে শরবত পান করতেছে। খুবই মনোমুগ্ধকর সবাই শরবত পান করছে, পথচারীরা যারা আছে তারাও শরবত পান করতেছে। এটা একটি মহৎ উদ্যোগ যে এই গরমের মধ্যে যারা হিট স্ট্রোকের মতো অবস্থায় চলে যাচ্ছে, এই সময় এই শরবতটা এখানে মূল্যবান একটি বিষয় হয়ে দাঁড়ায় আমি মনে করি। সকলেই এই ভাইদেরকে জন্য দোয়া করবেন যেন সুন্দরভাবে তারা আরও এই ক্যাম্পিংটা চালাতে পারে এবং শরবতগুলো যেন সুন্দরভাবে প্রদান করতে পারে। সবসময় এরকম ভালো কাজ যেন তারা করতে পারে, এটাই আহ্বান করব। সকলেই তাদেরকে দোয়া করবেন যেন আরও সুন্দরভাবে এরকম কাজ করতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।